তিপ্রামথা ছাত্র সংগঠন TISF এর ডাকা অনির্দিষ্টকালের বন্ধে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় সিপাহীজলা জেলায়। সিপাহীজলা জেলার দুটি স্থানে সড়ক অবরোধ করে TISF কর্মীরা। বিশ্রামগঞ্জ থানার দেওয়ানবাজারে সাবরুম আগরতলা সড়ক এবং তকসাপাড়ার রাজা চৌমুহনীর সোনামুড়া আগরতলা সড়ক অবরোধ করা হয়। TISF এর ডাকা অনির্দিষ্টকালের বন্ধে মিশ্র প্রতিক্রিয়া সিপাহীজলা জেলায়। মূলত সিপাহীজলা জেলার দুটি স্থানে সড়ক অবরোধ করে TISF কর্মীরা। বিশ্রামগঞ্জ থানা এলাকার দেওয়ানবাজারে সাবরুম আগরতলা সড়ক এবং তকসাপাড়ার রাজা চৌমুহনী সোনামুড়া আগরতলা সড়ক অবরোধ করা হয়। সকাল ছটা থেকে উভয় স্থানে TISF কর্মী সমর্থকরা জাতীয় সড়কের মাঝখানে বসে পিকেটিং শুরু করে। দেওয়ানবাজারে পিকেটিংয়ে নেতৃত্ব দেন এডিসি সিইএম পূর্ণচন্দ্র জমাতিয়া। এদিকে তকসাপাড়ার রাজা চৌমুহনীতে পিকেটিংয়ে নেতৃত্ব দেন তিপ্রামথা দলের স্টেট অবজারভার বুদ্ধ দেববর্মা।
আজকের এই রোড ব্লক এবং রেল ব্লক TISF এর ডাকা অনির্দিষ্ট অনির্দিষ্টকালের জন্য ডাকা হয়েছে। আজকে সকাল ছয়টা থেকে দেওয়ানবাজার উদয়পুর আগরতলা রোডে সারা রাজ্যের সাথে এখানে রোড ব্লক চলছে। যতদিন পর্যন্ত টিবিএসই বোর্ড থেকে অথবা ত্রিপুরা গভর্নমেন্ট থেকে যদি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রোমান স্ক্রিপ্টের মাধ্যমে ককবরক লেখা যাবে, সেইভাবে নোটিফিকেশন না দেওয়া অবধি এই রোড অবরোধ রোড অবরোধ এবং রেল অবরোধ চলবে।
Bureau report, search India T N N.